আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ সংক্রান্ত বিশেষ একটি আপডেট দিব, যদিও আপডেটটি ব্যাড আপডেট, তারপরে এটি আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ, এটা নিয়ে অনেক অনেক জল ঘোলা হয়েছে। আর কতদিনে সুপারিশ হবে এটা কিন্তু এখন কেউ বলতে পারছে না, কারণ একটার পর একটা সমস্যা দেখিয়ে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশটা পিছিয়ে দেওয়া হচ্ছে। কোনোভাবেই এটার যে ফলাফলটা কাছাকাছি সময় বা দ্রুত সময় হবে এটা কোনোভাবেই এখন আর বলা যাচ্ছে না। আমরা জানি কয়েকদিন আগে একটা রিট করা হয়েছে হাইকোর্টে, যে রিটের পরিপ্রেক্ষিতে যে রুলটা জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে যে 6 মাসের স্থগিতাদেশ দেওয়া হয়েছে, মানে 6 মাসের মধ্যে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ বা শিক্ষক নিয়োগ কার্যক্রম করতে পারবে না, স্থগিত রাখতে বলা হয়েছে। এখন এখানে যে যিনি রিটটা করছেন তার পদে নিয়োগ দেওয়ার স্থগিত করতে বলছেন নাকি সমস্ত শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাই স্থগিত করতে বলছেন সেটা হচ্ছে বিষয়। তো এই যে স্থগিত আদেশটা দেওয়া হয়েছে এটা সম্পর্কে এনটিআরসিএ স্পষ্টভাবে জানতে পারেনি বা কোর্ট থেকে এভাবে স্পষ্টভাবে জানানো হয়নি যে কবে কতদিন কয়টা পোস্টের জন্য চূড়ান্ত সুপারিশটা আটকে থাকবে বা শিক্ষক নিয়োগ আটকে থাকবে। তো এই বিষয়টা নিয়ে হচ্ছে আদালতে শরণাপন্ন হতে হবে এনটিআরসিএকে। এনটিআরসির এই যে রুলটা জারি করা হয়েছে এই রুলের বিরুদ্ধে হচ্ছে শুনানি করতে হবে। তো এই বিষয়টাই হচ্ছে আজকে একটা পত্রিকায় আসছে, the daily campus পত্রিকায় দেখতে পাচ্ছেন যে রিটের শুনানি নিয়ে সংজ্ঞা, চূড়ান্ত সুপারিশ কবে। এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া প্রার্থীদের অপেক্ষা আরও বাড়ছে। নতুন করে এক প্রার্থীর রিটের কারণে চতুর্থ সুপারিশে বিলম্ব হচ্ছে। রিটের সুরাহা না হওয়া পর্যন্ত চূড়ান্ত সুপারিশ সম্ভব হবে না বলে জানিয়েছেন কর্মকর্তারা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির একটি সূত্র জানিয়েছে, কিশোরগঞ্জের সাবিকুন নাহার নামে এক নিবন্ধনধারীর নম্বর ছিল 63, আর তার আবেদন করা পদে 61 নম্বর পাওয়া নিবন্ধনধারীকে প্রাথমিক সুপারিশ করা হয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে ওই প্রার্থী হাইকোর্টে রিট করেন। আদালত রিটের শুনানি নিয়ে চতুর্থ গণবিজ্ঞপ্তি নিয়োগ কার্যক্রমের উপর 6 মাসের স্থগিতাদেশ দিয়েছেন, যার নথিপত্র ইতিমধ্যে এনটিআরসিতে পৌঁছেছে। ওই সূত্র আরও জানায়, রিটের বিষয়টি আদালতের মাধ্যমে সুরাহা করা যেত, তবে উচ্চ আদালতে অবকাশ শুরু হওয়ায় রিটের স্থগিতাদেশের উপর শুনানির জন্য তারিখ পাওয়া কষ্টসাধ্য হবে। চেম্বার জজ আদালতে শুনানির ব্যবস্থা করতে না পারলে আদালতের দেয়া স্থগিতাদেশ বহাল থাকবে, সেক্ষেত্রে কিছুই করার থাকবে না এনটিআরসিএ এর। আইনি জটিলতা দূর না হওয়া পর্যন্ত এই শিক্ষক নিয়োগ অনেকটাই আটকেই থাকবে। এনটিআরসির শিক্ষাতত্ত্ব শিক্ষামান শাখার এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, আদালত কোন বিষয়ে স্থগিতাদেশ দিলে কিছু করার থাকে না।
এখন NTRCA কিছুটা নিরুপায়। এখন NTRCA কিছুটা নিরুপায়। আমরা চেষ্টা করব দ্রুত সময় হিয়ারিং বা শুনানি করানোর। তো এভাবেই হচ্ছে একটার পর একটা অজুহাতের কারণে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশটা পিছিয়ে যাচ্ছে। আর যারা এখানে প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হয়েছেন তাদের যে একটা হতাশার একটা অপেক্ষার পালা, সেটা কিন্তু দিন দিন বেড়েই চলছে। আর কতদিন এভাবে তাদের কাটাতে হবে সেটাও বোঝা যাচ্ছে না বা বলা যাচ্ছে না যে আসলে কতদিনের মধ্যে তারা এই সমস্যা মানে চূড়ান্ত সুপারিশটা পাবেন এবং শিক্ষক হিসাবে প্রতিষ্ঠানে যোগদান করবেন। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, এটা যদি আর কয়েকটা দিন মানে এই মাসটা কোনোভাবে পিছিয়ে যায় তাহলে বলা যায় যে এই বছরে আর চতুর্থ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ হওয়ার সম্ভাবনা একদমই নাই। তো সব কিছু মিলিয়ে যেটা মনে হচ্ছে যে আসলে আমরা ওই পথেই হাঁটছি বা ওই দিকেই যাচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ, যে একের পর এক যে অজুহাতগুলো আসছে বা যে সমস্যাগুলো সামনে এসে দাঁড়িয়েছে তাতে এই বছর আর চূড়ান্ত সুপারিশ হওয়ার সম্ভাবনাটা কিন্তু একদমই কম। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ নিয়ে আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।